এই নিন, এটা খুব ভালো খেতে।
তুমি যা দেখতে ভালো ভাবি, তুমি যদি বিষ হাতে করে তুলি দাও সেটাও অমৃতের মতনই লাগবে।
ভাই, আপনি তো দেখছি খুব মশকরা করতে পারেন।
জুই, এই জুই।
Mousumi, তুই চলে এসেছিস? তুই দাঁড়া, আমি আসছি। মা, ও মা, স্কুলের ব্যাগটা দাও তো।
তুই একটু দাঁড়া, আমি নিয়ে আসছি।
মা, আমরা আসছি।
ঠিক আছে, রাস্তায় দেখে শুনে যাবি।
সোহানা, ওই সোহানা, এত করে ডাকছি কানে কথা ঢুকছে না নাকি?
কি হলো, তুমি এত ষাঁড়ের মতো চিৎকার করছো কেন?
শুনতে না পারলে তো আমাকে ষাঁড়ের মতো চিৎকার করতেই হবে। আর রোজ রোজ পানির বোতল আর গামছার কথা আমাকে বলে দিতে হবে নাকি? আর এদিকে যে অনেক বেলা হয়ে গেল, মালগুলা লেগে আমাকে বেচতে হবে না?
থাক, খুব হয়েছে, তোমাকে আর অত তাড়া দেখাতে হবে না। গিয়ে তো সে 100-200 টাকারই ব্যবসা করবা।
বলতে খুব ভালোই লাগছে, বাড়িতে বসে খাচ্ছিস আর সিরিয়াল দেখছিস, কিন্তু বাইরে গিয়ে যে ইনকাম করে আনা কতটা ঠাপ, গেলে গেল বুঝতে পারতি।
আমি তোমার সঙ্গে আর ঝগড়া করতে চাইনি, যাও তুমি তোমার ব্যবসায় যাও।
আমারও শখ জাগেনি একটা মেয়ে ছেলের সাথে ঝগড়া করার।
ও আইসক্রিমওয়ালা ভাই, আমাকে 10 টাকা দামের একটা আইসক্রিম দাও তো।
এই লাও।
এগুলো না ভাই, বাটি আইসক্রিম থাকলে দাও।
বাটি আইসক্রিম খাবা সেটা তো আগে বললেই হয়, যত সব ফালতু লোক।
ও ভাই, তুমি ব্যবসায়িক লোক হই এরকম করে কথা বলছো কেন?
তোমার সঙ্গে কি করে কথা বলবে? একবার এইটা একবার ওইটা। তুমি কি তোমার গোলাম মনে করছো নাকি আমাকে?
ধুর, তোমার কাছে আমি আর আইসক্রিমই খাবো না।
যাও যাও, তোমার মতন খদ্দের আমার লাগবে না।
Yearob ভাই, ভালো আছো?
আমি তো ভালো আছি, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ভালো নাই। রোদ গরমে ঠোঁট মুখ শুকিয়ে সব আমচুর হয়ে গেছে।
হ্যাঁ Yearob ভাই, তুমি ঠিকই বলেছো, যা রোদ গরম পড়ছে।
বলো ভাবি, আজ কি লাগবে?
বলতেও তো কেমন লাগছে, আসার পথে টাকাটা আনতেও তো ভুলে গেছি।
ও এই ব্যাপার, আমি বুঝতে পেরেছি। এই লাও।
ভাই, একটা আইসক্রিম দিলে তো হবে না, বুবুরাও বাড়িতে বেড়াতে এসেছে, খান দশেক তো লাগবে।
খান দশেক আইসক্রিম? ও কোনো ব্যাপার না ভাবি, আমি এক্ষুনি দিচ্ছি।
ভাই, তুমি না সত্যিই খুব ভালো। এরকম ভালো নিজের স্বামীটা যদি হতো না, তাহলে জীবনে কোনো দুঃখই থাকতো না।
ভাবি কি যে বলো না, যাও তাড়াতাড়ি বাড়ি যাও, না হলে আবার আইসক্রিম গুলা গলে যাবে।
কই গো Sadia, আমাকে তাড়াতাড়ি করে এক গ্লাস পানি দাও, রোদ গরমে পুরা হাঁপি গানু।
তুমি ঘরে উঠে বসো, আমি টিউবওয়েল থেকে ঠান্ডা পানি এনে দিচ্ছি।
আহ, জানটা একটু বাঁচল রে গিন্নি, রোদ গরমে কাজ করে গলা শুকি কাঠ হয়ে গেছিল।
তুমি একটু শোও, আমি পাখা দিয়ে হাওয়া করছি, দেখবে অনেক আরাম পাবে।
জুই, তুই চলে এসেছিস? ঘরে গিয়ে পোশাক পাল্টিয়ে হাত মুখ ধুয়ে বস, আমি তোর জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে মা। জানো মা, আজ স্কুলে কি হয়েছে?
কি হয়েছে রে জুই, বল।
আজকে আমাদের হেডমাস্টার ক্লাস নিতে নিতে ঘুমিয়ে গেছিল, আর ঠিক তখনই মৌসুমি খুব জোরে পেঁদে দিয়েছিল, আর অমনি মাস্টার বম বম করে কি জোরে নাই চিৎকার শুরু করেছিল।
বাহ, তোমরা তো বেশ ভালোই আছো মনে হচ্ছে, বিনা হিসাবে খাচ্ছ আর বাড়িতে বসে দাঁত কেলাইছো।
এ আসলো তোর বাপ, কথা বলার কোনো সাইজ সকল নাই। এমন করে বলছো তুমি যেন মনে হচ্ছে লাখ টাকা ইনকাম করে বাড়িতে ঢুকলা। আজকে সব আইসক্রিম বেচতে পেরেছো তো, না বাকি দিনের মতো সব আইসক্রিম ঘুরে এসেছো?
না, আজকেও সব আইসক্রিম বেচতে পারিনি, ওই 100-150 টাকা মতন হয়েছে।
জানি তো তোমার দ্বারাই কোনো ব্যবসাই হবে না, তোমার যা কথা বলার ধরন, খরিদ্দার কথা শুনে পালিয়ে যাবি।
কানের গোড়ায় বেশি ভ্যান ভ্যান করিসনি তো, আমাকে দুটো খেতে দে, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
কই রে, আজকেও পানির বোতল রেডি করে রাখিসনি? তোকে কি রোজ রোজ বলতে হবে নাকি?
দাঁড়াও আসছি, মেয়েটা স্কুলে যাবে তো, ওকে রেডি করে বের করে দিই। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কেমন করে ব্যবসা করো যে ডেলি 100-150 টাকার বেশি হয় না? আমি শুনেছি বাকি ব্যবসায়িকরা 1-1.5 হাজার টাকার ব্যবসা করে, তাহলে তোমার কেন হয় না?
দূর থেকে ওসব শুনতেই লাগে, ব্যবসা করা তো সহজ না। তুমি তো দেখছি মুখে খুব ফুটুর ফুটুর করছো, তাহলে একদিন ব্যবসা করে দেখাও না ব্যবসা করে টাকা ইনকাম করা কতটা কঠিন কাজ।
তাই না? আমি আজকেই ব্যবসায় যাব, গিয়ে তোমাকে দেখাবো যে ব্যবসা করাটা অতটাও কঠিন কাজ না।
ঠিক আছে, তুমি তাই যাও, আমিও দেখছি তুমি ক টাকা ইনকাম করে আনো।
বৌদি, আমাকে একটা ভালো আইসক্রিম দাও তো।
ভালো আইসক্রিম বলতে কেমন দিব?
ঠিক তোমার মতন রসমালাই।
আমার মতো রসমালাই মানে কি বলছো তুমি?
না মানে ভাবি, চকলেট ফ্লেভারটাই দাও।
আহ কি স্বাদ, খেয়ে পিরানটা জুড়িয়ে গেল।
আরে Sentu, বৌদির আইসক্রিম খাচ্ছিস মনে হচ্ছে, আমাকে একটা খাওয়া নাকি?
থাম দিচ্ছি। ভাবি, ওকেও একটা রসমালাই দাও না, না মানে ওকেও একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম দাও না।
আহ, সত্যি তো সেই স্বাদ, কামড়ি খাওয়ার থেকে চুষে খাওয়ার মজাটাই আলাদা।
গিন্নি, আজ মাঠে কি গরম রে, তেষ্টায় আমার বুকটা পুরো ফেটে গেল। গিন্নি, পারলে তুই আমাকে এক গ্লাস ঠান্ডা পানি এনে দে না।
ঠান্ডা পানি? ঠান্ডা পানি তো ঘরে নাই। ওই দেখো আইসক্রিমের গাড়ি এসছে মনে হয়, তুমি যাও একটা আইসক্রিম কিনে এনে খাও, দেখবে শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। বা, এত সুন্দর বৌদি। ও বৌদি, একটা তোমার পছন্দের আইসক্রিম দাও না, খেয়ে একটু মন প্রাণটা জুড়ায়।
ঠিক আছে ভাই, দিচ্ছি। এই নিন, এটা খুব ভালো খেতে।
তুমি যা দেখতে ভালো ভাবি, তুমি যদি বিষ হাতে করে তুলি দাও সেটাও অমৃতের মতনই লাগবে।
ভাই, আপনি তো দেখছি খুব মশকরা করতে পারেন।
এই নাতনি, এদিকে একটু শোন।
বলো দাদু।
আমাকেও তোর একটা রসমালাই দে তো।
দাদু, তুমিও আইসক্রিম খাবা? তোমার তো অনেক বয়স হয়ে গেছে, আইসক্রিম খালে যদি ঠান্ডা লেগে যায়।
তুই এসব কি বলছিস রে নাতনি? তুই শুধু আমার উপরটাই দেখলি, ভিতরটা আর দেখলি নি।
ঠিক আছে, তোমাকে একটা ভালো আইসক্রিম দিচ্ছি। দাদু, ও দাদু, তুমি কোথায় হারিয়ে গেলা?
আইসক্রিম, আমার আইসক্রিম।
এই তো তোমার আইসক্রিম আমার হাতে।
আহ, সেই স্বাদ রে নাতনি।
দাদু, তুমি বাড়ি গিয়ে দাদির সঙ্গে মন ভরে আইসক্রিম খাও, আমি বাড়ি গেলাম।
কিরে, তুই এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলি যে? আমি তো আগে থেকেই জানি তুই একটা আইসক্রিমও বেচতে পারবি নি, শেষমেশ তোকে বাড়ি চলে আসতে হবে। এবার বুঝতে পারছিস তো ব্যবসা করে টাকা ইনকাম করা কতটা কঠিন কাজ?
তুমি কি তোমার মতন সবাইকে মনে করছো নাকি?
মানে কি বলতে চাইছিস তুই?
মানেটা হলো আমার সব আইসক্রিম বিক্রি হয়ে গিয়েছে, তাই আমি বাড়ি চলে আসলাম।
কি বলছিস গিন্নি তুই? এত তাড়াতাড়ি সব আইসক্রিম বিক্রি করে ফেললি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তোমার বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো 1650 টাকা। শোনো, মানুষের প্রতি ভালোবাসা আর ব্যবসার প্রতি ভক্তি থাকলে ভালোভাবেই ব্যবসা করা যায়। এই নাও তোমার টাকা। আমার খুব খিদে পেয়েছে, আমি চারটে খেয়ে নিই।
এই নাও তোমার পানির বোতল আর গামছা।
আমি গেলে তো আইসক্রিমই বিক্রি হয় না, যা করি হোক আমি আমার বউকেই পাঠাই।
কি গো, তুমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
কই কিছু না তো, আমার পেটে না খুব ব্যথা করছে। এক যোগ্য টাকার মাল এনেছি, ব্যবসায় না গেলে তো সবই লস হবে। গিন্নি, আজ কিও না হয় তুই ব্যবসায় যা।
আমি? না না, আমি আর ব্যবসায় যাব না।
ব্যবসায় যাবি নি মানে? তুই যাবি তোর ঘাট যাবে। এক্ষুনি যা বলছি।
ঠিক আছে, আমি ব্যবসায় যাচ্ছি।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
এ কি, তোমাকে আবার এই বুড়ো বয়সে কোন ভীমরতিতে ধরলো? এই বুড়ো বয়সে ছেলে মানুষের মতো আচরণ করছো, ছাড়ো বলছি, ছাড়ো।
বয়স আমার বেশি না ওরে টুকটুকির মা, শুধু চুলগুলো পেকে গেছে বাতাসে।
ছাড়ো বলছি, ছাড়ো। লোকজনে দেখলে কি সব বলবে বলো তো?
এই নাতনি, তোর এতক্ষণেকার আসার সময় হলো? আমি সেই কখন থেকে তোর রসমালাই খাওয়ার আশায় বসে আছি।
ওরে আমার দাদু রে, তাই নাকি? আমি এক্ষুনি তোমাকে আইসক্রিম দিচ্ছি।
ও এই ব্যাপার, লাতনি রসমালাই খেয়ে বুড়োর এত রস ধরিছে। আজ বাড়ি ঢুক তুই, তোর যত রস আছে সব নিংড়ি বার করব।
তুমি চলে এসেছো, বসো, আমি তোমাকে টিউবওয়েল থেকে ঠান্ডা পানি এনে দিচ্ছি।
ঠিক আছে।
ব্যাপার কি, ও কোথায় গেল? আমি কয়দিন ধরে লক্ষ্য করছি ও মাঠ থেকে এসে কোথায় যেন চলে যাচ্ছে। হাজর পিছু পিছু গিয়ে দেখি তো।
জানো বৌদি, মাঠে কাজ কাম করি শরীরটা পুরো ক্লান্ত হয়ে যায়, কিন্তু বৌদি তোমার কাছে এসে যখন একটা রসমালাই খাই, তখন শরীরে সব ক্লান্ত দূর হয়ে যায়।
তাই নাকি ভাই? এটা আইসক্রিম না তোমার ওষুধ?
তুমি ভাবতে পারো এইটা আমার ওষুধই, একদিন না খাইলে থাকতেই পারেনি।
ও তাই নাকি? তাহলে সকাল বিকাল কোমর যন্ত্রণার ওষুধ কি করতে খাও তুমি?
বো তুমি এইখানে?
তুমি আজ বাড়ি চলো, বৌদি রসমালাইয়ের ভূত ছাড়াচ্ছি।
ভাবি, ভাইকে আসতে নিয়ে যাও, না হলে আবার কান ছিঁড়ে যাবে তো। বৌদি, আমাকে একটা তোমার স্পেশাল আইসক্রিম দাও তো।
এ কি, তুমি এ কোথায় হাত দিচ্ছ?
সরি বৌদি, আমি বুঝতে পারিনি, আইসক্রিম বলি আমি ওইখানে হাত দিয়ে ফেলেছি।
যাই বল Sentu, বৌদির চোখের দিকে তাকালে আমি পুরো নেশায় পড়ে যাই। বৌদিকে দিনে একবার না দেখলে আমার মাথায় কিছু ঠিক থাকে না। বৌদিকে একদিনের জন্য যদি পেতাম তাহলে জীবনটা সার্থক হয়ে যেত।
তোর কি মনে হয় আমি কি শুধু এখানে আইসক্রিম খেতেই আসি? আইসক্রিম খাওয়া ওটা তো শুধুমাত্র বাহানা। আমি তো বৌদির হট ফিগার দেখতেই আসি। যা করেই হোক আমি বৌদিকে পটাবই, পটিয়ে আমার মনের যত ইচ্ছা আছে সব পূরণ করে নিব।
আমি এতদিন একই করছিলাম, অল্প কিছু টাকার লোভে নিজের বউকে ব্যবসায় নামিয়ে দিয়েছিলাম।
এ কি, তোমরা এইখানে?
বউ, তুই বাড়ি চল।
এখন বাড়ি গেলে হবে না তো, এখনো অনেকগুলো আইসক্রিম আছে। তোমরা বাড়ি যাও, আমি এগুলো বিক্রি করে আসছি।
না সোহানা, আজকের পর থেকে তোকে আর আইসক্রিম বিক্রি করতে হবে না। আজকের পর থেকে আমি আইসক্রিম বিক্রি করব।